আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম দিয়ে কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। আর এই যে গরম পড়েছে, এই গরমে কিন্তু কাঁচা আম দিয়ে আপনারা ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে খেতে। কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে খাওয়ার পর, এতটা মজার হয়। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। কাঁচা আমের এই পুডিংটা বানানোর জন্য প্রথমে আমার কাঁচা আম লাগছে। এখানে 4টা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন পিস পিস করে আমি এগুলো কেটে নেব। কাঁচা আম আর দুধ দিয়ে কিন্তু আপনারা ঝটপট অল্প সময়ে এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা তৈরি করে খেতে পারেন আর পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। কারণ এখন যে পরিমাণে গরম পড়েছে, অবশ্যই কিন্তু বেশি বেশি করে পানি খাবেন আর শরবত খেতে চেষ্টা করবেন। তো আমি আমগুলো কেটে ধুয়ে নিয়েছি আর একটা প্যানে নিয়ে নিয়েছি সরাসরি। এগুলো সিদ্ধ করব, তার জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমগুলো একটু সিদ্ধ করে তারপর আমি জেলু তৈরি করব। তার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি প্যানটা, চুলাটা অন করে দিয়েছি এগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। তো আমগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপের মতো চিনি আমি দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচা আমগুলো টক ছিল, তার জন্য আমি প্রায় 1 কাপের মতো চিনি দিয়েছি আর অল্প একটু ফুড কালার দিয়েছি দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য। দেখুন আমার আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। তো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, এগুলো একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেব। আমার কিন্তু এগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। একটা স্টেইনার নিয়ে নিয়েছি, একটা স্টেইনার দিয়ে ছেঁকে নেব। আর আমি মেপে নিচ্ছি কাপ দিয়ে। তো কতটুকু হয়েছে আমার 3 কাপ পরিমাণে নিব, তার জন্য আমি মেপে নিচ্ছি। 2 কাপ হয়েছে আর এখন অল্প একটু আছে। আর আমি কিছুটা পানি দিয়ে ব্লেন্ডার জারটা খুব ভালোভাবে ধুয়ে তারপর নিয়ে নিয়েছি 3 কাপের মতো। তো কাঁচা আম দিয়ে এই জেলুটা তৈরি করে পুডিংটা আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে খাবেন, এটা এতটা মজার হয়। আর কাঁচা আমের জেলু খেতে কিন্তু, যে জেলে আর জেলু বলেন, খেতে অনেক মজার হয়। এটা আমি সাইডে রেখে দিলাম, যেহেতু গরম আছে সরাসরি আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, তার জন্য আগার আগার পাউডারটা আমি একটা বাটিতে গুলিয়ে নেব। তো এখানে আমি 2 চা চামচ পরিমাণ ভরে আগার আগার পাউডার নিয়ে নিচ্ছি 3 কাপ কাঁচা আমের পিউরির জন্য। তো আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে অথবা বড় মুদির দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর আগার আগার পাউডার যে পুডিং আর ডেজার্ট বলেন যাই বলেন না কেন, এটাকে জমাট বাঁধতে সহায়তা করে। হাফ কাপ পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু গরম জিনিসে দেওয়ার আগে এটা সুন্দর করে মিশিয়ে নেবেন।
তো সরাসরি চলে এসেছি এখন চুলাতে। আমি প্যানটা বসিয়ে দিয়েছি আর সেই যে আগার আগার পাউডারটা গুলিয়ে রেখেছি এক হাত দিয়ে দিয়ে দিব আর এক হাত দিয়ে নেড়ে দিব, কারণ আগার আগার পাউডার দেওয়ার পর কিন্তু সহজেই দলা পেকে যায়। এজন্য অবশ্যই কিন্তু অনবরত খুব সুন্দর করে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে দিবেন। তো এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিব আর জাল করে বলক উঠিয়ে নিব। আর বলক ওঠার পর মাত্র 3 থেকে 4 মিনিট আমি জাল করব, এর থেকে কিন্তু বেশি আর জাল করার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে আগের থেকে, কারণ আগার আগারটা অ্যাক্টিভ হতে কিন্তু 3 থেকে 4 মিনিট জাল করলে যথেষ্ট, এর থেকে বেশি জাল করতে হবে না। আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর চুলা থেকে নামিয়ে নিব। যে পাত্রে আমি জেলোটা সেট করব সে পাত্রে সরাসরি ঢেলে দিচ্ছি। এটা আমি রেখে দিব এখন সাইডে ঠান্ডা হওয়ার জন্য, তারপর আমি ফ্রিজে রাখবো 1 ঘন্টা। আর জেলো সেট হতে সময় কিন্তু বেশি লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু সেট হয়ে যায়। তো 1 ঘন্টা পর ফিরে আসছি। তো 1 ঘন্টা পর ফিরে এলাম, ওদিক দিয়ে আমার জেলোটা প্রায় সেট হয়ে গেছে। এদিক দিয়ে আমি দুধ নিয়ে নিচ্ছি, 1 লিটার দুধ আমি নিয়ে নিলাম এখানে। তো দুধটা যেহেতু সরাসরি নর্মাল দুধ নিয়েছি সেজন্য আমি সরাসরি আগার আগার পাউডারটা দুধেই দিয়ে দিব। আর চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এখানে আমি আগার আগার পাউডার নিয়ে নিচ্ছি। যেহেতু আমি 1 কেজি দুধ দিয়েছি, 3 চা চামচের মতো এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিব। চুলাতে বসানোর আগে অবশ্যই খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেবেন। অল্প একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, যাতে দুধের সাথে যে এলাচ গুঁড়োটা দিয়েছি এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর পুডিংটা খেতে আরও ভালো লাগবে। সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর সরাসরি চুলাতে চলে এসেছি। তো আবারও আমি এটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব, বলক ওঠা পর্যন্ত একদম অনবরত এভাবে নেড়ে চেড়েই দিব। আর বলক ওঠার পর 3 থেকে আর 4 মিনিট জাল করব, এর থেকে বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই। আর এই দুধটা এমনিতেই ঘন আছে, আর আপনারা দেখে বুঝতে পারছেন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আগের থেকে আগার আগার পাউডার দেওয়ার ফলে। তো আমি আর 2-3 মিনিট জাল করে নেব, তারপর চুলাটা অফ করে দিব। তো আমার কিন্তু দেখুন জাল করে নেওয়া হয়ে গেছে। আমি চুলাতেই রেখে দিয়েছি আর এদিক দিয়ে জেলোগুলো কেটে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু চুলাতেই রেখে দিবেন, না হলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যাবে। তো আমি এই ফাঁকে জেলোগুলো কেটে নিচ্ছি আর আমি দুধটা চুলাতেই বসিয়ে রেখেছি যাতে ঠান্ডা না হয়ে যায়। তো জেলোগুলো কত সুন্দর করে সেট হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তো এই জেলোগুলো সরাসরি যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রেই নিয়ে নিব।
মানে যে মোল্ডে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডেই কিন্তু দেখুন আমি জেলোগুলো নিয়ে নিয়েছি। এখন সেই যে দুধটা আমি জাল করে রেখেছি সেই দুধটা ঢেলে দেব সরাসরি গরম থাকা অবস্থায়। অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন, না হলে দলা বেঁধে যাবে। তো দুধটা ঢেলে দেওয়ার পর আমি আস্তে করে একদম আলতো হাতে একটু নেড়ে চেড়ে জেলোগুলো একটু মিশিয়ে দিব দুধের সাথে, মানে ছড়িয়ে দিব সব দিক দিয়ে। আর এটা সেট হওয়ার জন্য আমি রেখে দিব, ঠান্ডা হওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিব আমি 2 ঘন্টা, তারপর আমি আনমোল করব। তো আমি আগেই সরি বলে নিচ্ছি, আমি আনমোল করার সময় যে ফুটেজটুকু নিয়েছিলাম সেটুকু মানে ক্যামেরাটা আমার অন করা হয়নি, তো সেজন্য সরি বলে নিচ্ছি। আর আপনারা দেখি বুঝতে পারছেন যে আমি এটা আনমোল করে নিয়েছি। পুডিংটার কতটা সুন্দর হয়েছে দেখতে, এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে অনেক বেশি লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা কিন্তু এই গরমে একদম কলিজাটা ঠান্ডা করে দিবে সবার খাওয়ার পর। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই পুডিংটা তৈরি করে খাওয়াবেন। যারা আম খেতে চায় না, কাঁচা আম যেসব বাচ্চারা, তাদেরকে তৈরি করে খাওয়াবেন এভাবে পুডিং বানিয়ে। তো আশা করি আমার আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কতটা সফট হয়েছে পুডিংটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পুডিং যদি বেশি হার্ড শক্ত হয়ে যায় সেই পুডিং কিন্তু খেতে ভালো লাগে না। pudding এরকম সফট থাকলে কিন্তু সেই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।